সম্পন্ন প্রোডাক্ট নিয়ে কিন্তু এভারেস্ট এগ্রোজেনিক্স টিম কাজ করে যাচ্ছে। আজকে আমাদের যে প্রোগ্রামটা ছিল সেটা হচ্ছে friendship between Lasens and Everest. আজকে আমরা অথরাইজড ডিস্ট্রিবিউটরের যে ক্রেস্ট সেটা আজকে হস্তান্তর হয়েছে থ্রু কাটিং এ কেক, একটা কেক কাটার মাধ্যমে। বেসিক্যালি আমরা অনেক দিন যাবৎ এই রুনিয়ন মার্কেটিং করে আসতেছি। আজকে আমরা got the authorized distributorship because Runion হচ্ছে একটা very technological product that is very very helpful for the fish farm, poultry farm and other farm. এই প্রোডাক্টটা basically containing the bile acid, but this bile acid is high purity bile acid because the very important হচ্ছে extraction method এবং the source of the raw material. আমি লাসেন্সের ফ্যাক্টরি ভিজিট করেছি এবং দেখেছি, and their product is more pure. বাজারে অনেক বাইল অ্যাসিড আছে, but the Runion is more pure than the others. That's why পারফরমেন্সটা আপনারা খুব ভালো পাবেন। এবং যেহেতু এটা লিভারের হেলথের সাথে জড়িত, লিভারে যাতে কোনো রকম টক্সিসিটি না থাকে, ইম্পিউরিটিস না যায়, এই জন্য যে প্রোডাক্টটা কাজ করবে লিভার হেলথের জন্য, সেই প্রোডাক্টটা 100% ইমপিউরিটি মুক্ত হতে হবে, 100% পিওর হতে হবে, যেটা দ্য রুনিয়ন লাসেন্স গ্রুপের দ্য বাইল অ্যাসিডের মধ্যে আছে। সেই প্রোডাক্টটা নিয়ে কিন্তু টেকনোলজিক্যালি এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিয়ে কিন্তু এভারেস্ট এগ্রোজেনিক্স টিম কাজ করে যাচ্ছে। আজকে আমরা সেই কর্মের ফলশ্রুত হিসাবে we got the authorized distributorship, the crest, এবং আমরা চাই এই প্রোডাক্টের মাধ্যমে পোলট্রি, ফিশ এবং ডেইরি শিল্পে লিভার হেলথে আমরা যেন ভালো একটা ভূমিকা রেখে কাজ করতে পারি এবং মানুষের, খামারিদের যাতে উৎপাদনশীলতা বৃদ্ধি করতে পারি, ডিজিজগুলোকে কম অকারেন্স হয় সেই লক্ষ্যে কাজ করতে পারি। খামারি যদি লাভবান হয় তাহলে এভারেস্ট এবং লাসেন্স গ্রুপও লাভবান হবে। আমরা চাই উইন উইন সিচুয়েশন, সেই লক্ষ্যে একসাথে আমরা কাজ করব। এর উদ্দেশ্য এই নয় যে শুধু আমরা প্রোডাক্ট আনবো আর সেল করব, আমরা চাই টেকনোলজি দিব, সঠিক ইনফরমেশনটা দিব, সঠিক প্রোডাক্ট দিব এবং আমরা কন্টিনিউয়াসলি এই প্রোডাক্টটা এই শিল্পে আমরা যেন তাদের উপকারে কাজে লাগাতে পারি, সেই লক্ষ্যে পুরা এভারেস্টের যে টেকনিক্যাল টিম এবং সেলস টিম, দক্ষ টিম যারা আছে, নিউট্রিশনিস্ট, আমাদের ডক্টর, অ্যাকোয়া ডক্টর, তারা সবাই মিলে কাজ করবে। আশা করি Lasens and Everest will work together as a friend for the marketing of the Runion in Bangladesh. Thank you, everybody. Asha